আপনি যে নির্বাচনের আগে সমাবেশগুলো করেছেন, আমরা দেখেছি যে আপনি বেশ কিছু প্রতিশ্রুতি দিয়েছেন আপনার উপজেলাবাসীকে। প্রথমে কোন কাজগুলো করতে চাচ্ছেন?
ধন্যবাদ আপনাকে এবং আপনার মাধ্যমে সর্বপ্রথমে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই দেবিদ্বারের সর্বজনতাকে এবং সম্মানিত ভোটারদেরকে, যারা ভোট দিয়ে আস্থা এবং বিশ্বাস রেখেছেন আমাদের প্রতি। আসলে আমরা নির্বাচনের প্রাক্কালে অনেকগুলো বিষয়ে আমরা উপস্থাপন করেছি। তো আমরা গেজেট হওয়ার পর ইনশাল্লাহ, আমাদের শপথ হওয়ার পর পর্যায়ক্রমে আমরা আপনার কাজগুলোতে হাত দিব। সর্বপ্রথমে যেই কাজগুলো করতে চাই, এটা হচ্ছে যে সামাজিক যে বিশৃঙ্খলাগুলো রয়েছে, এই বিশৃঙ্খলাগুলো নিরসনের মধ্য দিয়ে দেবিদ্বারে একটা শান্তি প্রতিষ্ঠার জন্য একটা অগ্রণী ভূমিকা প্রথমে পালন করতে চাই।
ভাই, আপনার যারা প্রতিদ্বন্দ্বী ছিলেন তারা কিছু অভিযোগ তুলছেন, আমরা সংবাদ মাধ্যমগুলোতে দেখছি, এর জবাবে কি বলবেন?
না, দেখেন, প্রতিযোগী যারা ছিল তারা অনেকেই অভিযোগ তুলতে পারেন, কিন্তু আমি দেখেছি যে নির্বাচনের পরবর্তীতে আমি ইতিমধ্যেই শুনেছি এবং এটা ব্যবস্থা নেওয়ার জন্য আমি প্রশাসনকে অনুরোধ করেছি যে নির্বাচন পরবর্তীতে কিছু সহিংসতার খবর, এখানে আমার নেতাকর্মীরাও আহত হয়েছে, অন্য মতের কিছু নেতাকর্মীও আহত হয়েছে বলে আমি খবর শুনেছি। তো আমি প্রশাসনকে বলেছি যে এটা তদন্ত সাপেক্ষে যেই অপরাধী হোক বা যেই এইসব ঘটনার সাথে যুক্ত থাকুক, তাদেরকে যেন আইনের আওতায় আনা হয়।
যেহেতু সহিংসতার ঘটনা কিছু বলছেন যে হয়তো আপনি শুনেছেন সেরকম কিছু, এই ঘটনাগুলো সামনের দিকে বাড়বে কিনা বা আরো হামলা মামলা হতে পারে কিনা?
না, আমরা চেষ্টা করতেছি যেন এই সহিংসতাগুলো সাধারণ মানুষের মাঝে ছড়িয়ে না যায় এবং আতঙ্ক না ছড়িয়ে যায় এবং এই সহিংসতাগুলো যেন চিরতরে বন্ধ হয়। এটার জন্য ইতিমধ্যেই আমি আমার নেতাকর্মীদেরকে, সকলকেই আমি আমার এই প্রোগ্রামগুলোতেও এবং আমি ফেসবুকে, বিভিন্ন হোয়াটসঅ্যাপে, ফোনের কলের মাধ্যমে আমি আমার নেতাকর্মীদেরকে শান্ত থাকার জন্য, সারা দেবিদ্বারের নেতাকর্মী সহ সর্বসাধারণকে শান্ত থাকার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি এবং আশা করি এটা দিন দিন এটা এই সংঘাতটা এবং এই সহিংসতাটা একেবারে বন্ধ হয়ে যাবে। ইতিমধ্যেই এই সহিংসতাটা অনেকটা কমে গেছে। নির্বাচনের দিন এবং নির্বাচনের পরের দিন দুই একটি ঘটনা, সারা দেবিদ্বারে নয়, দুই একটি বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে। তো দুই একটি ঘটনা, যেগুলার আর পুনরাবৃত্তি দেবিদ্বারের মানুষ চায় না। দেবিদ্বারের একজন এই আমাকে যারা নির্বাচিত করেছে তাদের জনপ্রতিনিধি হিসাবে সকল জনগণের সুরক্ষা নিশ্চিতে আমি কাজ করতে চাই।
মামুন ভাই, শেষ করতে চাই, শেষ একটা প্রশ্ন দিয়ে, আপনার ব্যক্তিগত প্রশ্ন, সেটি হচ্ছে আপনারা বলছিলেন যে সাধারণ মানুষ আপনার বাবাকে চেয়ারম্যান বানিয়েছে, আপনার বড় ভাইকে সংসদ সদস্য বানিয়েছেন এবং আপনি উপজেলা চেয়ারম্যান হলেন, আপনি এটা কিভাবে উপলব্ধি করেন?
না, অবশ্যই আমি খুব পজিটিভলি উপলব্ধি করি যে আমরা দীর্ঘ সময় মানুষের কল্যাণে কাজ করেছি। আমার বাবা ইউনিয়নে কাজ করেছে, হ্যাঁ, অনেক আগ থেকেই আমাদের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হিসেবে উনি সুনামের সাথে কাজ করার কারণে দেবিদ্বারের মানুষ এই বরকামতা ইউনিয়নের মানুষ ওনাকে আবার নৌকা প্রতীকে বিজয়ী করেছে বিশাল ব্যবধানে। আমার ভাই দেবিদ্বারের মানুষের জন্য কাজ করেছেন। আমাদের রাজনীতি কাজটাই আমাদের হচ্ছে মানুষের কল্যাণে কাজ করা। তার কারণে কিন্তু মানুষ বারবার আমাদেরকে মূল্যায়িত করেছে এবং বারবার মূল্যায়িত করার কারণে আমার বড় ভাইকে উপজেলা চেয়ারম্যান বানিয়েছে, পরবর্তীতে সংসদ সদস্য নির্বাচিত করেছে। পরবর্তী সময়ে কিছুদিন পূর্বে আপনারা দেখেছেন আমাকে দেবিদ্বারের মানুষ উপজেলা চেয়ারম্যান নির্বাচিত করেছে, যার কারণে আমাদের কাছে আমাদেরকে মানুষ যেভাবে প্রশংসিত করেছে, আমাদেরকে যেভাবে সম্মানিত করেছে, যার কারণে আমাদের জায়গা থেকে মানুষের প্রতি দায়বদ্ধতা আমাদের অনেক বেড়ে গেছে। আমরা মানুষের জন্য দীর্ঘ সময় কাজ করেছি এবং দীর্ঘ সময় আমরা এই কাজটা করতে চাই, সাধারণ মানুষের কল্যাণে কাজ করতে চাই।